ইনশাল্লাহ ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী আমি এবং আপনাদের দোয়া ইনশাল্লাহ আমি তাই নিয়ে আসবো।
চট্টগ্রাম হাটহাজারী উপজেলার মির্জাপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে স্বৈরাচার আওয়ামী সরকার পতনের বর্ষপূর্তি উপলক্ষে ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 7ই আগস্ট সন্ধ্যায় ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও মির্জাপুর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জাকির হোসেনের সভাপতিত্বে ও এমজি কিবরিয়ার সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্য ব্যারিস্টার সাকিলা ফারজানা।
নমিনেশন কে পাবে, কে পাবে না, এটা আল্লাহ রব্বুল আলামিন নির্ধারণ করেছেন এবং দল সেটা পালন করবেন। সেই ক্ষেত্রে সামনে নির্বাচনকে আমরা সামনে রেখে আমাদের এই কাজগুলো মাথায় রেখে করতে হবে। যেমন আমার ভাই বলেছেন, আমাদের দেশ নায়ক তারেক রহমান বারবার বলছেন যে নির্বাচন, এবারে নির্বাচন অনেক কঠিন নির্বাচন। আসলেই কিন্তু তাই। আমরা যদি মনে করি যে ধানের শীষ পেলেই জয়লাভ করব, তা কিন্তু নয়। এখানে কিন্তু ব্যক্তি বিশেষের প্রাধান্যও থাকবে। কোন ব্যক্তি ভালো, কোন ব্যক্তি খারাপ, সেটাও কিন্তু সবাই যাচাই করবে। ইতিমধ্যে আমরা এখানে বিএনপি থেকে তিনজন নেতৃত্ব দিচ্ছি, জামাত থেকে দিচ্ছেন, হেফাজত থেকে দিচ্ছেন, বিভিন্ন নেতৃবৃন্দ এখানে নেতৃত্ব দিচ্ছেন। সেখানে হাটহাজারীর জনগণই ভোটের মাধ্যমে বলে দিবে কে নির্বাচিত হবে, কে ভালোবাসার স্থান দখল করে আছে মানুষের হৃদয়ে। আমি জানি না আমি আপনাদের হৃদয়ে কতটুকু স্থান করে নিতে পারবো, তবে ইনশাল্লাহ আপনাদের সাথে আমি ওয়াদাবদ্ধ। আমার বাবা যা করেছেন এই হাটহাজারীকে শান্তিতে রাখার জন্য, হাটহাজারীর মানুষকে ভালোবেসে যেভাবে তাদের পাশে ছিলেন, আমি তার সমকক্ষ হতে না পারলেও তার পাশাপাশি করে যাব ইনশাল্লাহ।
এ সময় মির্জাপুর ইউনিয়নের একটি কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন বিএনপি নেতা জাকির হোসেন, নুরুল করিম, শফি তালুকদার রোকসান, তালেব মেম্বার, জহুর আলম, আলী আকবর, আবুল কালাম বাহাদুর, লাকি আক্তার, মনোয়ারা বেগম, দিলওয়ারা বেগম, সৈয়দ নজরুল ইসলাম বাবুল, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সৈয়দ খুরশেদুল আলম, যিশু বড়ুয়া, আব্দুল্লাহ, মফিজুর রহমান চৌধুরী, সিরাজউদ্দৌলা বাবুল, সুলতান মিন্টু, জাকারিয়া মনা, কৃষক দলের হাশেম মাস্টার, ওলামা দলের গাজী আজিজ, যুব দলের জসিম, রাশেদ, স্বেচ্ছাসেবক দলের জাহেদ, নাসির আনোয়ার, হাসান মহিউদ্দিন, ছাত্রদলের রেহান চৌধুরী, রাশেদ প্রমুখ।
আসসালামু আলাইকুম।
তারেক জিয়া একটি কথা বলে আসতেছে, এই আগামী নির্বাচন হবে কঠিন এবং কঠিনের থেকে কঠিন। তাহলে আমরা ধরে নিতে হবে, তার এখানে যারা আমরা সবাই সাধারণ মানুষ বলতেছে বিএনপি, কেউ বলছে যে 300 আসন পাবে, কেউ বলতেছে 290 আসন পাবে, কেউ বলতেছে 280 আসন পাবে, কেউ বলতেছে 200 আসন পাবে। তাহলে তারেক জিয়ার দল, তারেক জিয়ার পিটারে গড়া দল, তারেক জিয়া কেন বলল এই নির্বাচন কঠিন হবে? আমাদেরকে সেটা অ্যানালাইসিস করতে হবে।